চাহিদা যতক্ষণ না অবধি পূরণ হচ্ছে পিটুনিয়াতে পিঞ্চিং করে যাব। গাছ যতক্ষণ না অবধি মনের মতো হচ্ছে থামা যাবে না। আমি গোটা ডিসেম্বর মাস কোনো ফুল নেব না। আজকের ভিডিওতে আমরা দেখব স্যালভিয়ার প্রতিস্থাপন। অল্প অল্প করে কোকোপিট শীতের মিডিয়াতে ব্যবহার করব। নিয়ে নেব শুকনো ঝুরঝুরে ফ্রেশ বাগানের মাটি। তোমরা তিন ভাগ মাটি এক ভাগ কম্পোস্টও নিতে পারো। নিয়ে নেব দুই মুঠো মিশ্র জৈব সার। নিয়ে নেব এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এরকম দানাদারও নিতে পারো বা পাউডার ফর্মেও নিতে পারো। ভালো করে মিক্স করে নিলেই রেডি আমাদের শীতের গাছের মিডিয়া। শীতের যে গাছগুলো বসাচ্ছি প্রত্যেকটার আপডেট ভিডিও পরপর আসবে। নিয়ে নেব টব। টবটির সাইজ দশ ইঞ্চি, দাম পড়েছে চল্লিশ টাকা। এই টবগুলোকে মূলত আমি শীতের গাছের তিন মাসই ব্যবহার করব। ভালো করে ড্রেনেজ সিস্টেম বানিয়ে অল্প অল্প করে মিডিয়া দিয়ে ভরাট করব। তোমরা যারা রিলস ফলো করছো দেখছোই দুটো করে গাছ একটা পটেই আমি বসাচ্ছি। এই দুটো স্যালভিয়ার দাম নিয়েছে পঁচিশ টাকা। মাটি ঝরালাম দুটো গাছের গোড়াকে কাছাকাছি রাখার জন্য। তোমাদের মাটি ঝরাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, শিকড়ের ভালো ডেভেলপমেন্ট না থাকলে চাপে পড়ে যাবে। গাছ বসিয়ে এবারে দেবো জল। আজ আসি, আবারও দেখা হচ্ছে কাল।